টার্গেট যে টেবিলটা আমাদেরকে ভালোভাবে বানাতে হবে। এই টেবিলের, হ্যাঁ ফাইবারের টেবিল, সেই টেবিলে কিন্তু আমরা এক বছর Game খেলেছি চালিয়ে চালিয়ে।
ফাইবারের টেবিল।
আর পিছনে দেখতে পাচ্ছ ওই যে ভ্যানও কিন্তু আসছে, একটা ভারী, ওই জন্য কিন্তু দুজনে মিলে নিয়ে আসছে।
হ্যাঁ, ভারী আছে না।
Hey guys, welcome to my new vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আর আজকে জানো তো অনেক দিনের একটা ইচ্ছা পূরণ হতে চলেছে আমাদের, তাই না বলো?
একদম একদম।
ইয়েস, কি ইচ্ছা পূরণ বলো তো? এই যে দেখতে পাচ্ছ টেবিলটা, তো এখান থেকে আমি স্টার্ট করছি আজকের ব্লগটা। এই টেবিলটার উপরেই কিন্তু আমাদের এত দিন ধরে মানে ভিডিও করে আসা, এই ধরো গেমিং ভিডিও, মানে কত বছর ধরে?
গেমিং ভিডিও। এক বছর হবে, আগের বছর বানানো হয়েছিল।
হ্যাঁ আগের বছর বানানো হয়েছিল, পুরো এক এক বছর এই টেবিলে খেলা হয়েছে। আর তার আগে আর এক বছর খেলা হয়েছিল, মানে আমাদের যে ডাইনিং টেবিল, মানে যেটাতে আমরা সবসময় খাওয়া দাওয়া করি, সেই টেবিলের, হ্যাঁ ফাইবারের টেবিল, সেই টেবিলে কিন্তু আমরা এক বছর Game খেলেছি ওটার উপরে।
ফাইবারের টেবিল।
তারপরে দেখছিলাম যে না, ওই টেবিলটা এবার ঠিকঠাক মতো হচ্ছে না, আসলে আমাদের দরকার একটা চৌকা টেবিল আর মানে একটু হাইটের টেবিল দরকার। তো ওই টেবিলটা অনেকটা নিচু ছিল, আমরা আগের টেবিলটা অনেক কষ্ট করে খেলেছি। বলো কিভাবে করেছি?
একদম অনেক কষ্ট হয়েছে।
মানে হ্যাঁ নিচে ইট পাতিয়ে তারপরে টেবিলটা উপরে লাগিয়ে এইভাবে করেছিলাম। তা তারপরে ও ডিসিশন নিল যে না, একটা টেবিল বানাতে হবে। তো এই টেবিলটা তোমাদের দাদাভাই বানিয়েছিল, যে দেখো নিজে হাতে বানিয়েছিল, মানে সব কিছু যা যা ছিল জুড়িয়ে টুড়িয়ে এই টেবিলটা বানানো হয়েছিল।
নিজে হাতে।
এই যে দেখো নিচে এই মনার দোলনা রয়েছে, নিচে রেখে দিয়েছে মনার দোলনাটা, বাঁশ, হ্যাঁ বাঁশের টেক্সচার।
নিচে বাঁশের টেক্সচার,
মানে আমরা এইসবের উপরে ভিডিও করি, কি করবো বলো?
আর তার উপরে এই কালো কাপড়টা দিয়ে নেওয়া হতো।
হ্যাঁ মানে এটা তোমাদের তো দেখালাম, এই যে সব এই পুরোটাই কিন্তু তোমাদের দাদা ভাই করেছে।
এটাও প্লেন ছিল, এটাতেও করা যেত, কিন্তু তা হলেও দেখতে ভাল লাগতো না, ওই জন্য।
হুম, আর এই পাশটা এইটা ছিল না দেখে এই পাশটা এটা দিয়েছিল, এটা কি বলে,
হুম। ওটা হচ্ছে, ওটাও প্লাই, মানে একদম পাতলা প্লাই এটা।
হ্যাঁ পাতলা প্লাই।
হুম।
আর এই নিচে যেটা, এটা মানে নিচে যে সাপোর্টটা দেওয়া, ওটা ছিল আমাদের একটা দরজা ছিল, দরজাটা কেটে তারপরে হ্যাঁ, আর এইদিকে সব বাঁশ দিয়ে, মানে নিচে বাঁশ টাশ সবকিছু দিয়ে বানিয়েছে টেবিলটা।
একটা তারপরে ওই টেক্সচারটা বানানো হয়েছে। হুম,
কিন্তু টেবিলটা এখনো মানে মজবুতই রয়েছে, স্ট্রং রয়েছে।
মজবুতই আছে,
এবার হ্যাঁ মেন হচ্ছে মানে সবসময় কি বলতো, এই উপরে কাপড় দিয়ে না গেমটা খেলা যায় না, মানে হয় এরকম ভাবে ভাঁজ হয়ে যায়, কুচকে যায়, বা কোনো জলের Game খেললে তখন মানে আমাদের সমস্যা হয়ে যায়।
কিন্তু মেন হয় কাপড়ের জন্য অসুবিধা। হুম।
তো ওই জন্য
তা এটাও পারফেক্ট, মানে এটা তো একটা চলার মতো, একটা ঘরের মধ্যে একটা পারফেক্ট বলে মনে হয় না।
হ্যাঁ না মানে এটা প্রফেশনাল না, মানে এইটা এতদিন ধরে আমাদের কাজ চলে যেত, কিন্তু এখন আমরা চাইছি যে মানে একটা প্রফেশনাল জিনিস বানাতে।
ঠিক। হ্যাঁ, কিন্তু এটাকে ছাড়তেও কষ্ট হবে, প্রচুর কষ্ট করে বানানো জিনিস।
কষ্ট তো হবে, কারণ তোমাদের দাদা ভাই এই টেবিলটা বানিয়েছিল সন্ধ্যাবেলায় বানিয়েছিল, মানে সন্ধ্যাবেলায় বানানোর ডিসিশন নেয়, হট করেই বানিয়েছিল।
আর এটা বানাতে বানাতে বারোটা বেজে গেছিলো রাত, মানে ততক্ষণ অনেক কষ্ট করে করেছে এই টেবিলটা।
হুম,
তো এই টেবিলটা মানে ছাড়তে অনেকটা কষ্ট হবে, কিন্তু মানে কিছু ভালো জিনিস করার জন্য তো কিছু জিনিস স্যাক্রিফাইস করতে হবে বলো। তো ফাইনালি আমরা ডিসিশন নিলাম যে এখন আমাদের একটা ভালো প্রফেশনাল একটা টেবিল বানাতে হবে, যেহেতু আমাদের মানে রেগুলারই এটাই আমাদের এখন আপাতত কাজ, তো কাজটা যাতে ভালো হয় তো সেটাই তো সবসময় চেষ্টা করতে হবে।
একদম। কাজ প্লাস হচ্ছে গিয়ে সবার সাথে তো থাকতেই হবে আমাদের জুড়ে খেলাটাকে নিয়েই।
হ্যাঁ, তোমাদের জন্য যাতে তোমাদের মানে সামনে ভালো ভালো ভিডিও, ভালো ভালো সবকিছু তুলে ধরতে পারি।
সেইটাই। ভালো কোয়ালিটির ভিডিও দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ, সেটার জন্য মানে আমরা সবসময় চেষ্টা করছি, আর তোমরাও পাশে থেকো আমাদের, যাতে আমরা সবসময় সবকিছু ভালোভাবে তোমাদের সামনে প্রেজেন্ট করতে পারি। আর এই যে পেছনে দেখতে পাচ্ছ এই যে ব্যাকগ্রাউন্ডটা, এটাও কিন্তু তোমাদের দাদাভাই বানিয়েছে, ঠিক আছে? এটা ও নিজেই হাতে কিন্তু বানিয়েছে পুরো টেক্সচারটা।
একদম সব উপর থেকে এই যে নিচ।
হ্যাঁ, আগেও কিন্তু মানে সব সবকিছুর পিছনেই কিন্তু একটা ঘটনা আছে। মানে আগেও আমরা সবসময় কি করতাম বলতো, পর্দা লাগিয়ে করতাম, পিছনে পর্দা টানিয়ে ওই মানে যখন আমরা খাওয়ার টেবিলে করতাম কাজ, তখন পুরো টানা এক বছর মানে পর্দা টেবিল এইভাবে করতাম। তারপরে টেবিলটাও বানানো হলো পরের বছরে, আর এটাও বানানো হলো।
হ্যাঁ, সব পরপরই করা।
হ্যাঁ, এটাও বানিয়েছে, প্রচুর খেটেছে, এটাও অনেক রাত জেগে জেগে খেটে করেছে। তো ইচ্ছা আছে যে তোমাদের যদি ভালোবাসা থাকে তাহলে এই ব্যাকগ্রাউন্ডটাও পরবর্তীকালে চেঞ্জ করার, তাই তো?
হুম, ওটা একটু বেটার বানাবো।
টার্গেট যে টেবিলটা আমাদেরকে ভালোভাবে বানাতে হবে। আর একটু পরেই কিন্তু তোমাদের দাদাভাই যাবে সব জিনিসপত্র কেনাকাটা করতে মার্কেটে। তো কি কি জিনিসপত্র আসবে আর কিভাবে কি তৈরি হবে তোমাদের সাথে তো দেখাবো, সেটা শেয়ার করব। তো চলো।
তো গাইস দেখো বরমশাই চলে এসছে সাইকেল চালিয়ে চালিয়ে, আর পিছনে দেখতে পাচ্ছ ওই যে ভ্যানও কিন্তু আসছে সব মালপত্র। আর এইদিকে কিন্তু দেখো ঝিরি ঝিরি বৃষ্টি পড়েই যাচ্ছে, রাস্তাও ভেজা ভেজা।
কালী মন্দির না বাবু? ওই যে ওই যে মন্দির,
হরি মন্দির।
এইটা তো হরি মন্দির, ওই যে তিনটে চূড়া।
হুম, ও এইটা, হ্যাঁ এটা মনসা মন্দির।
হ্যাঁ, আমি ওই ওই মন্দিরে আমি নিয়ে এসেছিলাম মা।
ও তো এই যে দেখো চলে এসছে, আর কাকু একদম ঢেকে নিয়ে এসছে প্লাস্টিক দিয়ে, যাতে বৃষ্টির জল না পড়ে। তো কি কি জিনিসপত্র এসছে তোমাদের কিন্তু একটু পরেই দেখাচ্ছি।
সব জিনিসপত্র চলে এসেছে, এবার শুধু টেবিলটা বানানোরই পালা, তাই তো?
হ্যাঁ,
স্লিপ আছে কিন্তু, সাবধানে যেও আস্তে আস্তে।
আছে বলেই তো ওই দিকে
হুম, মানে সারা উঠোনে কাদা কাদা হয়ে গেছে তো, কয়দিন ধরেই টানা বৃষ্টি হচ্ছে।
না বাবু,
না, ধরো তুমি ওই সাইডে ধরো।
আর সব জিনিসপত্র কিন্তু আমাদের এই ঘরে তোলা হচ্ছে। আর ও কি করছে, সারাদিন শুধু এই উঠোন দিয়ে ঘোরাঘুরি করতে থাকে। এই প্লাইটা অনেকটা ভারী, ওই জন্য কিন্তু দুজনে মিলে নিয়ে আসছে।
হ্যাঁ ভারী আছে না?
হুম, এটা বেশি ভারী না?
আচ্ছা আচ্ছা বাবু, এটা এটা তুমি দিয়ে যাও।
ওই ওই ছেড়ে দাও, ঠিক আছে, ছেড়ে যাও, যাও ভিতরে যাও, পা সাবধান।
সব জিনিসপত্র কিন্তু এই ঘরেই রাখা হয়েছে। আসলে কি বলতো, এই ঘরটা তো একটু ফাঁকা রয়েছে, তো সেই জন্য কিন্তু জিনিসপত্রগুলোকে ভালো করে রাখতে হবে, তাই জন্য কিন্তু এই ঘরে রাখা হয়েছে। আর খাটের উপরে যে জিনিসপত্রগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সব তোমাদের দাদা ভাইয়ের কাজের জিনিস। আর একটা কথা তোমাদেরকে বলি, আজকে যে জিনিসপত্রগুলো আনা হয়েছে কত টাকায় কি খরচ হয়েছে, এছাড়াও একটা প্রফেশনাল টেবিল বানাতে গেলে কত টাকা কি খরচ পড়তে পারে, সবকিছু কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো।
পত্র।
তবে এই ভিডিওতে না, নেক্সট ভিডিওতে আমি ফুল ডিটেলসে শেয়ার করে দেবো।
দুপুরবেলা কি কি রান্না হয়েছে বলো তো? এই যে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, মানে এটা দিয়ে খেতে আমার জাস্ট দারুণ লাগে, মানে সবারই কিন্তু কম বেশি ভালো লাগে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক দিয়ে। আর এই যে তার সাথে কিন্তু হয়েছে আজকে, এটা হলো তেলাপিয়া মাছের ঝাল সর্ষে দিয়ে। তো এটা আমি খাবো না, যেহেতু তেলাপিয়া মাছ খাই না, এটা কিন্তু সবাই খাবে। তো চলো এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। আর এই যে দেখো তোমাদের দাদা ভাইয়ের ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক খাওয়া হয়ে গেছে, এখন ওকে মাছ দেবো। তো চলো আমরা এখন তাড়াতাড়ি করে খাওয়া দাওয়াটা করে নিই। আজকের ব্লগটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। Tata, bye bye.